ইদানিং প্রায় বিভিন্ন বক্তব্যে মনো মন মানে এটা মনে করিয়ে দিচ্ছেন আমাদেরকে, আমি কোট করছি, মুক্তিযুদ্ধের নবায়ন হয়েছে দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে। আপনার রিডিংটা কি ফারুকী ভাই? মানে আপনি কি কি
আচ্ছা, এখানে প্রথম প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধর মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। আহ যেদিন পাঁচ অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন,
হুম হুম
ওই দিন আহ বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি, তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনা সম্পর্কে। তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন, সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে it felt like second independence.
হুম
Now এটার অর্থটা কি? দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি?
হুম
দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না, এটা কবিতা, এটা অ্যালেগরি।
হুম হুম
দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল। মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে, আমার দেশটা আরেকজন চালাবে না। কিন্তু গত পনেরো বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি বাংলাদেশ চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে। আপনাকে খেয়াল করিয়ে দিই, সুজাতা সিং দুই হাজার তেরোর ইলেকশনের সময় এসে উনি কেন এরশাদকে বলছে তোমাকে ইলেকশন আসতে হবে?
হুম
What is the reason?
Hmm
Bangladesh থেকে কি আমরা কি কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে?
হুম
এভাবে তো, তার মানে কি? তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি। আপনি আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন। আমি আপনি বলতে আমি বলছি সরকারকে, তৎকালীন সরকারকে।
হুম
তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি, আমি মোদিজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে, বলে আসেনি?
প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং পররাষ্ট্রমন্ত্রীদের চাকরি তাই থাকে।
আচ্ছা আচ্ছা, এবার ওবায়দুল কাদের বলেননি এই কথা? এটা সবাই বলেছে, তলে তলে সব হয়ে গেছে।
হুম হুম
এখন এইটার অর্থ কি? এটার অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন না, আপনার দেশটা চালাচ্ছিল অন্য আরেকটা দেশ।
হুম হুম হুম
এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ।
অ্যাবসলিউটলি।
এখন মুক্তিযুদ্ধকে আপনি যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন, কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন, পক্ষের শক্তির বড়ি, রাইট?
হুম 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 হুম
তার মানে তখন বোঝা যায় আপনি একটা অসৎ উদ্দেশ্যে কাজটা করছেন।
অবশ্যই।
দুই হাজার চব্বিশের আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে আহ নবায়ন, আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন, কেন বলছি? এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব, অর্থাৎ আমি আমাকে চালাবো, অন্যের কথা আমি চলবো না।
হুম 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 রাইট।
এইটা যখন গন কেস হয়ে গেল, যখন এমনকি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাহাদকে মরে যেতে হলো,
হুম
রাইট?
হুম।
এবং মরে যেতে হলো কার হাতে? ক্ষমতাসীন সরকারের ছাত্রলীগের হাতে।
হুম হুম।
আপনি বুঝেন অবস্থা। আমার হাসিনার সমালোচনা করেনি, করছে আরেক দেশের সমালোচনা।
হুম।
এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী।
হুম হুম।
তার মানে হাসিনার বাহিনী আসলে
কিন্তু কিন্তু ছাত্রলীগের বিশ জনের মৃত্যুদণ্ডও হয়েছে আসলে হাসিনার আমলে হয়েছে।
আসছি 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 কারণ তখন তার কোনো উপায় নাই কিছু করার।
হুম হুম।
কিন্তু আমি বলতে চাচ্ছি যে কনটেক্সটটা তো, দেশটা তো এরকমই ছিল। হ্যাঁ, এখন যখন পাঁচই অগস্ট হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি।
ওকে ওকে। হুম। হুম।
And which is why people are saying এটা মুক্তিযুদ্ধের নবায়ন।